সবার হাতের বাড়ি কাঁপছে, দেখিয়ে দাও পাগলা বাবা। ডুবে যাবি? মানে বট গাছগুলো তো অন্যরকম বট গাছ, তো সুন্দর জায়গাটা দেখো, শুধু বট গাছ আর বট। আমার ভাই শুধু ভয় লাগে না, বাকি আমাদের ভয় লাগে।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখানে আমরা সবাই রেডি হয়ে পড়েছি আর আমাদের অটো চলে এসেছে। বলো তো আমরা কোথায় যাচ্ছি? তো চলো তোমাদেরকে আমি বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি আজকে। আজকে যেহেতু সোমবার, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি পাগলাখালীতে বাবার পুজো দিতে।
দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, তোমরা কি লাল লাল যে ফুলটা ধরে আছে, তোমরা কি গাছটা কেউ চেনো? যদি কেউ চিনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এই গাছের নামটা কি। দেখো জায়গাটা কতটা সুন্দর, আমার কিন্তু এরকম জায়গা খুবই ভালো লাগে। দু সাইড দিয়ে গাছ থাকবে আর মাঝখান দিয়ে থাকবে রাস্তা, এরকম জায়গা কিন্তু আমার খুবই পছন্দ। আমরা যাওয়ার সময় এখানে একটা কথা নিয়ে হাসাহাসি করছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না আমার। তো তারপর দেখো সাইডে কত সুন্দর খেজুর গাছ, তো খেজুর গাছগুলো দেখে আমার খেজুর খেতে ইচ্ছা করছে। গ্রামের পরিবেশ কিন্তু সত্যিই খুব সুন্দর, চারিপাশে শুধু সবুজে ঘেরা।
তো এবার যেতে যেতে দেখলাম এইখানে কিছু দাদা ভাইয়েরা জলে নেমে মাছ ধরছে। তো তোমরা এবার যে বটগাছটা দেখতে পাচ্ছ, পাগলাখালী যেতে গেলে কিন্তু তোমাকে এই গাছের সাইড দিয়ে যেতে হবে। তো ফাইনালি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা চলে এসেছি পাগলাখালীতে। এবার সবাই এক এক করে অটো থেকে নেমে পড়ছে। এবার আমরা সবাই ভাব বলছিলাম যে আমরা কিসে করে যাব, চারের উপর দিয়ে যাবো নাকি নৌকা করে যাব। তো কেউ কেউ বলছে যে নৌকায় যেতে ভয় পাই।
ফাইনালি আমরা চলে এসেছি পাগলাখালীতে, আর এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে বাঁশের ব্রিজ, দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজের উপর দিয়ে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর অনেকে যাচ্ছে ওই সামনে নৌকা আছে, অনেকে নৌকায় করে যাচ্ছে, কিন্তু আমরা যাইনি, কেন কি আমাদের অনেকের ভয় লাগে নৌকায় উঠতে। আমার ভাই শুধু ভয় লাগে না, বাকি আমাদের ভয় লাগে। আর এখানে যে আমরা সবাই আছি, আমাদের পিছনে আছে, সামনে আছে, সবাই এই যে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। মানে এইখান থেকে গেলে পরে অনেকটা হাঁটতে হয় আর কি, এটাই সমস্যা, বাকি কিছুই না। এই যে আমার পিছনে সবাই আছে, দেখো সবাই হেঁটে হেঁটে আসছে। তো চলো যাওয়া যাক।
তো আমরা চার পার হয়ে গেছি, এবার কিছুটা হাঁটলেই চলে যাবো আমরা মেন মন্দিরের সামনে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর বারোটার দিকে, আর আমরা এখানে পৌঁছেছিলাম দুপুর একটা কি দেড়টার দিকে। আমরা একটু লেটেই গেছিলাম যে দুপুর টাইমে যাবো, হয়তো অতটা ভিড় থাকবে না, কিন্তু এখানে আসার পর দেখলাম মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়। তো তারপর আমরা সবাই ডালা কিনে নিলাম। এবার এখানটা ডালা পাওয়া যায়, তো যার যেমন পছন্দের সে তেমন ডালা নিয়ে নেয়। তো আমরা ডালা নিয়ে তারপরে পুজো করতে এখানটায় বসে পড়ি। তো পুজো করার সময় ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি আমার, আমি পুজো করার পর ভিডিওটা করেছি।
এখানে কিন্তু মেন বট গাছেই পুজোটা করা হয়।
দেখো শিব ঠাকুরটা কতটা সুন্দর লাগছে দেখতে।
এটা যেহেতু বট গাছ, দেখো বট গাছের সাইড দিয়ে গোল করে অনেক ঠাকুর রাখা রয়েছে।
তো আমার এইখানে সবকটা ঠাকুরকেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, আমি এই জায়গাটায় আগেও গেছি।
তো তোমরা কে কে জায়গাটায় গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যারা যাওনি তারা একবার হলেও গিয়ে ঘুরে এসো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বাইরে বসে খিচুড়ি প্রসাদ খাচ্ছিলাম। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর, যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো যে এখানকার প্রসাদটা খেতে কেমন লাগে। আমাদের তো সবার খুবই ভালো লেগেছে খেতে।
তো এরপর কিছুটা সময় আমরা জায়গাটায় ঘুরেছি। ঘোরাঘুরি কমপ্লিট করার পর যখন আমাদের মনে হলো যে আমরা এখন বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার কিছুটা সময় আগে আমি বললাম যে আমার একটুখানি ফুচকা খেতে ইচ্ছা করছে, যেহেতু আজকে নিরামিষই খাবো আমরা।
তো এবার আমি চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। তো দেখো ফুচকা খাওয়ার পর কিন্তু আমার রিয়াকশানটা ছিল অন্যরকম, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। কিন্তু হ্যাঁ, বেশি খেতে পারিনি, যেহেতু একটু আগে আমি খিচুড়ি প্রসাদ খেয়েছি, তার জন্য বেশি খেতে পারলাম না। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ঘোরাও হয়ে গেছে আমাদের। এবার আমরা যাব বাড়ির দিকে। এবার আমরা এখান থেকে সবাই মিলে বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এবার আমাদের অটোয় বসে বসে প্ল্যান হলো যে আমরা এখন যাব অন্য একটা জায়গায়। তো এখন আমরা যে জায়গাটায় যাব সেই জায়গাটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে জায়গাটা কতটা সুন্দর। তো চলো বেশি কথা না বলে সে জায়গাটায় যাওয়া যাক। আর এখানটা কিন্তু আমি বসে বসে হয়তো গান করছিলাম, তো কি গান করছিলাম সেটা আমার মনে নেই। এই জায়গাটায় যেতে গেলে ছোট্ট একটা মাঠ পাড়ি দিতে হয়। তো আমরা সবাই মিলে এখানটায় হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে দেখো সামনে দাদা আছে, ভাই রয়েছে, পিছনে মামি আছে, দিদিরা আছে, সবাই পিছনে আছে, কিছু লোক আর কিছু লোক সামনে আমার রয়েছে। জায়গাটা কতটা সুন্দর তোমরা নিজেরাই দেখো। আর বটগাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু একটা নয়, এখানে কিন্তু অনেকগুলো বটগাছ রয়েছে। আর বটগাছগুলো কিন্তু দেখতে একটু অন্যরকম, মানে অন্যান্য বটগাছের তুলনায় এই গাছগুলো কিন্তু দেখতে একটু অন্যরকম। দেখো আমি যেখানে দাঁড়িয়েছি জায়গাটা দেখছো কতটা সুন্দর লাগছে দেখতে।
তোমাদের তো সব কিছু দেখালামই। আর তারপর আমরা বাড়ি যাওয়ার সময় একটা জায়গায় এসেছি, দেখো জায়গাটা কতটা সুন্দর। জায়গাটা ঘুরে দেখিয়ে দে না, হুম জায়গাটা কতটা সুন্দর।
আর তার সাথে আমি অনেক সুন্দর।
এটা আমার দিদি আর ওটা আমার মামু এখান থেকে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানটায় শেষ করছি।
ক্যামেরাম্যান এখানে পাগলা খালি থেকে পাগলা পেয়েছি।
এখন বেজে গেছে বিকাল চারটে, আমরা এসেছিলাম সেই বারোটার সময়। আর এই যে আমাদের সেই পাগলা বাবা, দেখিয়ে দাও পাগলা বাবা। তো গাইস চলো সবাইকে টাটা বাই বাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো সবাইকে টাটা বাই বাই।